বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সময় চোট পাওয়ার ঘটনা মুস্তাফিজুর রহমানের জন্য নতুন কিছু নয়। একাধিকবার এমন ঘটনা ঘটেছে, আর এবারও তার ব্যতিক্রম হলো না। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে গিয়ে আবারও চোটে পড়েছেন এই বাঁহাতি পেসার। বাঁহাতের বুড়ো আঙুলে চিড় ধরা এই চোটের কারণে পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে বাংলাদেশের দলে থাকতে পারছেন না তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে, মুস্তাফিজুর রহমানের পরিবর্তে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে পেসার খালিদ আহমেদকে। যদিও টেস্ট ও ওয়ানডেতে অভিজ্ঞতা থাকলেও এখনও আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয়নি তার। বিসিবির দেয়া বিবৃতিতে জানানো হয়, দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় মুস্তাফিজ বাঁ হাতের বুড়ো আঙুলে আঘাত পান এবং স্ক্যান রিপোর্টে দেখা যায় আঙুলে চিড় ধরা পড়েছে। বিসিবির ফিজিও দেলোয়ার হোসেন জানান, মুস্তাফিজের পুনর্বাসন প্রয়োজন। অন্তত 2 থেকে 3 সপ্তাহ তাকে মাঠের বাইরে থাকতে হবে। তার পুনরুদ্ধারের অগ্রগতি মূল্যায়ন করা হবে 2 সপ্তাহ পর। এদিকে পাকিস্তান সফরের দলে আরও পরিবর্তন এসেছে। পিঠের চোটের কারণে ছিটকে গেছেন সৌম্য সরকার। তার জায়গায় দলে যুক্ত হয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যিনি বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন পিএসএল এর কারণে। অন্যদিকে তরুণ পেসার নাহিদ রানাও ব্যক্তিগত কারণে পাকিস্তান সফরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে তিনি দেশে ফিরে আসেন সৌম্য সরকারের সঙ্গে। বিসিবির মতে, ভারত পাকিস্তান ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে নাহিদ মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। সে কারণেই আপাতত আন্তর্জাতিক সফর থেকে নিজেকে বিরত রেখেছেন। বাংলাদেশ দলে এই পরিবর্তনগুলো আসন্ন সিরিজের পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। তবে বিসিবি চোট প্রবণতা এবং খেলোয়াড়দের মানসিক অবস্থা বিবেচনায় নিয়ে দ্রুত বিকল্প ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে।